ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস সেরা এক্সক্লুসিভ কালেকশনগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Sunnah Square শোরুমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু চারটি রোজা অলমোস্ট চলে গেছে, আজকে পঞ্চমতম রোজা। আর আজকে কিন্তু Sunnah Square শোরুমে হিউজ কাস্টমার চলে আসছে। পার্সোনালি আমার ওপিনিয়ন যে যারা আশেপাশে আছেন তারাও মানে তাদের মতো ভাইদের মতো যারা শোরুমে আসছে আপনারাও চলে আসুন, কেননা আছে ট্রায়াল রুম, পাঞ্জাবি দেখবেন, পছন্দ করবেন, ট্রায়াল রুমে যাবেন, ভালো লাগলে তারপরেই আপনি পারচেস করুন। যারা কনফিউজ যে Sunnah Square এখনো পাঞ্জাবি কালেকশন আসা বাকি আছে কিনা, না, আসন্ন ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের সব আয়োজন অলমোস্ট ডান। শোরুমে যেহেতু আজকে ভিডিও করছি, সো হিউজ কাস্টমারও রয়েছে। আজকে আপনারা ডিরেক্ট প্রোডাক্টের রিভিউ নেবেন একদম কাস্টমারের কাছ থেকে। সবসময় তো আমিও রিভিউ দিই, আজকে কাস্টমার বলবে, আপনারা শুনবেন। সো চলুন, গত বছরের থেকে এবারে পাঞ্জাবির কালেকশনগুলো আপনার কেমন লাগছে?
এবারের কালেকশনগুলো গতবারের চেয়ে অনেকটাই বেশি ভালো লাগছে, কারণ এখানে ডিজাইন প্লাস ফেব্রিকগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে আশা করি।
যাক আলহামদুলিল্লাহ। সো যারা আসলে প্রিয়জনকে গিফট করার জন্য পাঞ্জাবি চুজ করতে চাচ্ছেন, বাবা ভাই, সো তারা কিন্তু আসলে এখানে চলে আসতে পারেন। আপনারা পাঞ্জাবি দেখে পছন্দ করে ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে তারপর কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। সো নেক্সট আমরা আরো একটি ভাইয়ের সাথে কথা বলবো। আহ, ভাইয়া, পাঞ্জাবি কেমন লাগছে এবার আমাদের কালেকশনে থাকা পাঞ্জাবিগুলো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আহ, এমনিতেই তো সামনে যে ঈদ, এটা খুব বেশি গরম পড়বে না, আবার খুব বেশি শীতও পড়বে না, যে কারণে আপনাদের যে এইবারের যে কালেকশনগুলা, এইগুলা আমার কাছে সুইটেবল মনে হচ্ছে।
ওকে, রাইট,
আমি অলরেডি দেখছেন আপনাদের ট্রায়াল দেওয়ার জন্য একটা পাঞ্জাবি, এক একটা পাঞ্জাবি পরে আছি, আরও হয়তো আমি দুইটা পাঞ্জাবি দেখবো।
আপনাকে মানিয়েছে পাঞ্জাবিটি। জি, রাইট।
আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
কাস্টমারের স্যাটিসফ্যাকশন অর্জনই কিন্তু আমাদের মেইন লক্ষ্য। সো আমরা চাই ম্যাক্সিমাম মানে প্রত্যেক কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা ধরে রাখার জন্য আরো কয়েকজনের সাথে কথা বলবো কিছু অনেস্ট রিভিউর জন্য, জাস্ট ওয়েট করেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন? এবং এখানকার যে এনভায়রনমেন্টটা, পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারছি।
সবার মতামত তো শুনলেন, এবার নিশ্চয়ই আপনার বাসায় বসে থাকতে ইচ্ছে হচ্ছে না? হ্যাঁ, তাই আমি বলবো যারা লোকেশনের আশেপাশে আছেন তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আমি শোরুম লোকেশনটা একটু ক্লিয়ার করছি আপনাদের। কাজলা, শনিয়াকড়া, রায়েরবাগ, এদিকে রয়েছে সানারপাড়, ওই দিকটাতে যদি আমি বলি রয়েছে চাষারা। প্রত্যেকটি লোকেশনের মধ্যবর্তীতে কিন্তু মানে সাইনবোর্ড আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পূর্ব পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত, মানে মজুমদার বিল্ডিং এর থার্ড ফ্লোর। সো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের লোকেশন দেওয়া থাকবে, প্লাস ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা আসলেই কিন্তু ফোন নাম্বারে কল দিলে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে হেল্প করবে লোকেশন চেনার জন্য। তাই বলছি যারা আশেপাশে আছেন দ্রুত চলে আসুন, পাঞ্জাবিগুলো কালেকশনে থাকতে দ্রুত দ্রুত আপনার কালেকশনে রেখে দিন। তাই যারা এই লোকেশনের আশেপাশে আছেন দ্রুত আমাদের Sunnah Square শোরুমে চলে আসুন। আজকে এই পর্যন্তই, জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।